আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব ঢাকা ওয়াসা সাব অ্যাসিস্ট্যান্ট ইন্জিনিয়ারিং দুই হাজার পঁচিশের এই প্রশ্নটা নিয়ে। তো দেখেন, আহ, এখানে একটা সার্কিট দেওয়া আছে, দিয়ে বলতেছে যে টোটাল পাওয়ার কত সেটা নির্ণয় করো। তো এটা শুরু করার আগে কয়েকটা পয়েন্ট আমি একটু আগে থেকে বলে নিই যে এই প্রশ্নের সলিউশনে কি কি ভুল আমরা সাধারণত করে ফেলতে পারি। নাম্বার ওয়ান, আপনি যদি টোটাল পাওয়ার দেখে সবগুলো এলিমেন্টের পাওয়ার যোগ করে অ্যান্সার করেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। নাম্বার টু, এখানে আমাদের যেটা মেনলি মনে রাখতে হবে সেটা হচ্ছে কোনো একটা সার্কিটে সাধারণত দুই ধরনের পাওয়ার আমরা দেখে দেখে থাকি, ডিসি সার্কিটের কথা বলতেছি। দুই ধরনের পাওয়ার আসলে আহ, দুইটাই একসাথে থাকে বিষয়টা এরকম না। বিষয়টা এরকম যে কোনো একটা সার্কিটে কিছু এলিমেন্ট থাকে যারা পাওয়ার সাপ্লাই দেয়, কিছু এলিমেন্ট থাকে যারা পাওয়ার অ্যাবজর্ব করে। তার মানে এই সার্কিটে কেউ না কেউ আছে যারা পাওয়ার সাপ্লাই করবে, বাকিরা পাওয়ার অ্যাবজর্ব করবে। অনেকেই ভাবতে পারে যে যেহেতু সাপ্লাইয়ের কথা আসতেছে তার মানে সোর্স সবগুলা পাওয়ার সাপ্লাই করবে, বাকিগুলো সব পাওয়ার অ্যাবজর্ব করবে। বিষয়টা কিন্তু সবসময় সত্য না। হ্যাঁ, কথাটা একদিক থেকে ঠিক যে সোর্স পাওয়ার সাপ্লাই করবে, বাট সবসময় যে সোর্স পাওয়ার সাপ্লাই করবে এটা জরুরি না। এই সার্কিটে বারো ভোল্ট আর তিন অ্যাম্পিয়ার এরা পাওয়ার সাপ্লাই করতে পারে, কিন্তু জরুরি না যে এরাই পাওয়ার সাপ্লাই করবে। প্রথম কথা, আমরা একটা আইডিয়া করতে পারি যে হ্যাঁ, পাওয়ার সাপ্লাই এরাই করবে, তবে হ্যাঁ, এই রেজিস্টরগুলো সব কিন্তু পাওয়ার অ্যাবজর্ব করবে, এটা ঠিক। মানে যতগুলো রেজিস্টর আছে এরা সবাই পাওয়ার অ্যাবজর্ব করবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তিন অ্যাম্পিয়ার আর বারো ভোল্ট মানেই যে এরা পাওয়ার সাপ্লাই করবে এটা জরুরি না। তাহলে কীভাবে বুঝব যে কে পাওয়ার সাপ্লাই করছে, কে অ্যাবজর্ব করতেছে? সোর্সের ক্ষেত্রে অবশ্যই লোডের কথা তো আমি বলে দিলাম যে সব রেজিস্টর যেহেতু সব পাওয়ার অ্যাবজর্ব করবে। এবার এদের ভিতরে কীভাবে বুঝব দেখেন, আমি সিম্পলি বলি। একটা ভোল্টেজ সোর্স এর ধর্ম হচ্ছে এ প্লাস টার্মিনাল থেকে একটা পজিটিভ কারেন্ট বের করবে, এটা কিন্তু একটা ভোল্টেজ সোর্সের ধর্ম। ধরলাম এটা ভিএস। একটা ভোল্টেজ সোর্সের ধর্ম প্লাস টার্মিনাল থেকে একটা পজিটিভ কারেন্ট বের করবে। আর একটা কারেন্ট সোর্সের ধর্ম হচ্ছে এ যখন কোনো একটা কারেন্ট সাপ্লাই দিবে, এর অ্যাক্রসে যে ভোল্টেজটা আমরা পাবো সেটা অবশ্যই পজিটিভ হবে। তার মানে আ- আবার বলি, যদি আমরা দেখি কোন একটা ভোল্টেজ সোর্স তার প্লাস টার্মিনাল থেকে পজিটিভ কারেন্ট বের করতেছে, সে হচ্ছে পাওয়ার সাপ্লাই করতেছে। যদি দেখি একটা কারেন্ট সোর্স তার অ্যারো হেডে প্লাস অপোজিটে মাইনাস এরকম অবস্থায় একটা পজিটিভ পটেনশিয়াল পাচ্ছি, তাহলে সেই কারেন্ট সোর্সটা পাওয়ার সাপ্লাই করতেছে। যদি এর উল্টা দেখি, অর্থাৎ যদি দেখি যে ভোল্টেজ সোর্সের প্লাস টার্মিনাল থেকে নেগেটিভ কারেন্ট বের হচ্ছে, অথবা বলা যায় যে সে পজিটিভ কারেন্ট নিচ্ছে, যেমন ধরেন প্লাস টার্মিনাল থেকে মাইনাস টু অ্যাম্পিয়ার বের হচ্ছে, এই কথাটার মানে কি? এই কথাটার মানে ও নিজে আসলে টু অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। এটার মানে বোঝায় যে সোর্স আসলে পাওয়ার অ্যাবজর্ব করতেছে। এর ক্ষেত্রে সেম, যদি এই রকম করার পর দেখি যে মাইনাস টু ভোল্ট আসতেছে অথবা সামথিং, তাহলে বুঝতে হবে যে কারেন্ট সোর্স পাওয়ার অ্যাবজর্ব করতেছে। তার মানে আমরা কনসেপ্টটা বুঝলাম যে টেস্ট করব কীভাবে যে সোর্স আসলে পাওয়ার ডেলিভার করতেছে নাকি অ্যাবজর্ব করতেছে। এক একজন এক এক ভাবে এটা নির্ণয় করতে পারেন।
যে কোনো একটা নির্ণয় করলেই হবে। অর্থাৎ আপনি যদি বলেন যে উত্তরকে আমি পজিটিভ ধরবো, বাই ডিফল্ট দক্ষিণ হবে নেগেটিভ। অন্য একজন বলল না ভাই আমি উত্তরকে পজিটিভ ধরবো না, আমি দক্ষিণকে পজিটিভ ধরবো, তার কাছে উত্তর নেগেটিভ। তো একই কথা, যে কোনো একটা ধরলেই হবে। আমি আপাতত এই নিয়মটা মেনে চলবো। আপনারা যদি উল্টা নিয়ম মানেন তাহলে সেই নিয়মে সবকিছু উল্টাই যাবে। সো যে কোনো একটা নিয়ম মানলে আমাদের ওকে, কোনো সমস্যা নেই। তার মানে এইখানে আমাদের অ্যাকচুয়ালি কাজ করতে হবে কি, আমাদের অ্যাকচুয়ালি কাজ করতে হবে এই যে কারেন্ট সোর্স এর দুই মাথায় এইভাবে, যেহেতু অ্যারো হেডে প্লাস, এইভাবে একটা ভোল্টেজ বের করতে হবে, নাম দিলাম ভিসিএস, কারেন্ট সোর্সের ভোল্টেজ। আর এই যে বারো ভোল্টেজের প্লাস টার্মিনাল, এখান থেকে একটা কারেন্ট বের হবে, এটার I I নাম রাখলাম। এই ভিসিএস যদি পজিটিভ আসে তার মানে এই কারেন্ট সোর্সটা পাওয়ার সাপ্লাই করতেছে, আই যদি পজিটিভ আসে তার মানে ভোল্টেজ সোর্সটা পাওয়ার সাপ্লাই করতেছে। আর টোটাল পাওয়ার কত? এই প্রশ্নের অ্যান্সার হয় আমরা টোটাল ডেলিভার পাওয়ার অ্যান্সার করব অথবা টোটাল অ্যাবজর্ব পাওয়ার অ্যান্সার করব। তার কারণ কোন একটা সার্কিটে টোটাল ডেলিভার পাওয়ার যা হয় টোটাল অ্যাবজর্ব পাওয়ার তাই হয়। যে কোনো একটা অ্যান্সার করলেই হবে, দুইটাকে যোগ করে অ্যান্সার করার কিন্তু কোনো মানে নাই, কারণ দুইটা যোগ করলে কেউ যদি ভুল যোগ করেন তাহলে তো ভুল হবেই, আর সঠিক যোগ যদি করেন তাহলে জিরো হবে, কারণ এটা হচ্ছে শক্তির নিত্যতা, সবগুলো যোগ করলে আলটিমেটলি জিরো পাবো, কারণ একটা পজিটিভ একটা নেগেটিভ যোগ করলে আলটিমেটলি সমান সমান জিরো হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখেন কি করতে পারি, একটা নোডাল অ্যানালাইসিস করে দিতে পারি। এটা ধরলাম গ্রাউন্ড, অর্থাৎ এটাকে আমরা জিরো ভোল্টেজ ধরলাম, এটার ধরেন নাম দিলাম ভি ওয়ান, আর এইটার ধরেন নাম দিলাম ভি টু। আর এই ভি ওয়ান আর ভিসিএস দেখেন একটা আরেকটার উল্টা, কারণ ভি ওয়ান নিচেটাকে প্লাস আর উপরটাকে মাইনাস ধরতেছে, আর ভিসিএস উল্টা, তার মানে ভি ওয়ান এর মান যা পাবো তার সামনে একটা মাইনাস করে দিলে আমরা ভিসিএস পেয়ে যাব। তাহলে এখানে যদি আমরা নোডাল অ্যানালাইসিস করি তাহলে কত হয়, V one by four plus তিন অ্যাম্পিয়ার কারেন্ট বের হচ্ছে, plus V one minus V two divided by two equal zero. এটাকে যদি আমরা সাজাই, ভি ওয়ান কমন নিলে four inverse minus two inverse, V two common নিলে মাইনাস টু ইনভার্স সমান মাইনাস থ্রি। এটা হচ্ছে আমাদের এক নাম্বার ইকুয়েশন। দুই নাম্বার, অর্থাৎ এখানে যদি নোডাল অ্যাপ্লাই করি কত হয়, V two minus V one divided by two plus V two by eight plus V two minus বারো divided by three equal zero. এটা যদি সাজাই, ভি ওয়ান কমন নিই তাহলে হবে মাইনাস টু ইনভার্স, আর ভি টু যদি কমন নিই two inverse eight inverse three inverse সমান এই বারো বাই তিন করলে হয় মাইনাস চার, এই যে মাইনাস বারো বাই তিন সমানের ওই পাশে গেলে হয়ে যাবে প্লাস চার। তাহলে এইটা হয়ে যাচ্ছে আমাদের দুই নাম্বার ইকুয়েশন। এই দুইটা যদি সলভ করি আমরা ভি ওয়ান পেয়ে যাব অ্যান্ড ভি টু পেয়ে যাব। তাহলে আমরা সলভ করে দেখি কত আসে। তাহলে প্রথমটার সমীকরণ ফোর ইনভার্স যোগ টু ইনভার্স সমান এই ভি টু এর সহগ হচ্ছে মাইনাস টু ইনভার্স আর এটা হচ্ছে মাইনাস থ্রি। ওকে, এটা হচ্ছে মাইনাস টু ইনভার্স, এটা হচ্ছে টু ইনভার্স যোগ এইট ইনভার্স যোগ থ্রি ইনভার্স সমান, আর এই পাশে আসতেছে চার। তাহলে প্রথমটা দেখেন ভি ওয়ান এর মান আসছে মাইনাস আঠাশ বাই পনেরো, লিখে ফেলি আমরা মাইনাস আঠাশ বাই পনেরো ভোল্টেজ, আর ভি টু মানে পরেরটা, পরেরটা আসতেছে কত ষোলো বাই পাঁচ অথবা three point two voltage, three point two voltage. তাহলে এবার একটু খেয়াল করেন ভিসিএস মানে কত, ভিসিএস মানে মাইনাস ভি ওয়ান, তাহলে ভিসিএস ভিসিএস কারেন্ট সোর্সের ভোল্টেজ হচ্ছে মাইনাস ভি ওয়ান অথবা আঠাশ বাই পনেরো ভোল্টেজ। দেখেন কারেন্ট সোর্সের ভিসিএস টা পজিটিভ আসার মানে হচ্ছে কারেন্ট সোর্স পাওয়ার ডেলিভার করবে, খুবই ভালো কথা। আর ভোল্টেজ সোর্সের কারেন্ট কত, I, I সমান কত বারো মাইনাস ভি টু বাই তিন। এটা করলে কত আসে দেখি, বোঝা যাচ্ছে পজিটিভ আসবে। বারো মাইনাস ভি টু মানে three point two divided by three, এটা সমান আসতেছে হচ্ছে two point nine three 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 something. আমরা এক কাজ করি চুয়াল্লিশ বাই পনেরোই লিখে রাখি, যাতে অ্যান্সারটা আমরা জাস্টিফাই করতে পারি বা ভেরিফাই করতে পারি। সরি, চুয়াল্লিশ বাই তিন, এটা দেখেন কি পজিটিভ আসছে। তো আমরা যেভাবে ডিরেকশন সেট হচ্ছে চুয়াল্লিশ বাই পনেরো, ঠিক আছে, যেভাবে আমরা ডিরেকশন সেট করছি এই অনুযায়ী I positive আসে মানে এ পাওয়ার সাপ্লাই দিচ্ছে, ভিসিএস পজিটিভ আসা মানে হচ্ছে এ পাওয়ার সাপ্লাই দিচ্ছে, তার মানে কারেন্ট সোর্সও পাওয়ার ডেলিভার করতেছে, সাপ্লাই দেওয়া ডেলিভার করা একই কথা। এবং রেজিস্টর তো পাওয়ার সাপ্লাই করবেই না, এটা ভালো মানে শিওর কথা। তার মানে আমরা বুঝতে পারছি এই পুরো সার্কিটে শুধুমাত্র তিন অ্যাম্পিয়ার সোর্স এবং বারো ভোল্টের সোর্স পাওয়ার সাপ্লাই করতেছে। রেজিস্টরের মান চেঞ্জ করলে অন্য কোনো সার্কিটে এই তিন অ্যাম্পিয়ার কিন্তু পাওয়ার সাপ্লাইও করতে পারতো, অথবা এই তিন অ্যাম্পিয়ারের ডিরেকশন উল্টা হলে দেখা যেত অন্য কিছু হতে পারতো। এজন্য দেখে আসলে অ্যান্সার বলাটা একটু টাফ, যে পাওয়ার কে ডেলিভার করছে, কে সাপ্লাই করতেছে বা কে অ্যাবজর্ব করতেছে। এজন্য ক্যালকুলেশন করে আমরা ডিসিশনে আসবো যে কি হচ্ছে। তার মানে এখানে দেখেন এই দুইজন ব্যতীত আর কারোর পক্ষে পাওয়ার ডেলিভার করা সম্ভব না। তার মানে আমরা বলে দিতে পারি যে টোটাল ডেলিভার্ড পাওয়ার সমান এই দুইটার যোগ, এই এই দুইটার যোগ না, মানে এদের পাওয়ার যোগ করবো। তো পাওয়ার যোগ কারেন্ট সোর্সে, কারেন্ট সোর্সের পাওয়ার কত, ভি ইন্টু I, তার মানে আঠাশ বাই পনেরো ইন্টু তিন প্লাস ভোল্টেজ সোর্সের পাওয়ার কত, ভি ইন্টু I, তাহলে ভি ইন্টু যখনই ডেলিভার লিখে দিছি মাইনাস টাইনাস আর আনা লাগবে না, সব প্লাস করে দিলেই ওকে। যেটা আসবে এটাকেই কিন্তু আমি অ্যান্সার করে দিতে পারি। কেন? কারণ এই সার্কিটে টোটাল পাওয়ার বলতে হয় ডেলিভার বুঝাবে নাহলে অ্যাবজর্ব বুঝাবে, এবং সেটা তো একই, ডেলিভার পাওয়ার যেই পরিমাণ অ্যাবজর্ব পাওয়ার সেই পরিমাণ। বাট আমি দেখাচ্ছি যে আসলে অ্যাবজর্ব পাওয়ারটা এই পরিমাণে আসে কিনা, এই জন্য আমি একটু ম্যাথটা একটু বড় করে করব, বাট পরীক্ষার হলে এতটুকু দেখাই দিলেই এনাফ, টোটালটা না দেখালেও হবে। আরো লাস্টে গিয়ে আমি একটা ভুল, চল্লিশ দশমিক আট ওয়াট কি ভুল হতে পারে সেটাও আমি ধরাই দিব। এইটাই কিন্তু আমাদের অ্যান্সার, টোটাল ডেলিভার পাওয়ার দিলেই ওকে। কেউ যদি মনে করেন যে না আমি টোটাল অ্যাবজর্ব পাওয়ারটাও বের করে দেখতে চাই, তাহলে টোটাল অ্যাবজর্ব পাওয়ার কত? এই রেজিস্টরের পাওয়ার যোগ এই রেজিস্টরের পাওয়ার যোগ এই রেজিস্টরের পাওয়ার যোগ এই রেজিস্টরের পাওয়ার। তো আমি এটা একটু ক্যালকুলেটরেই করে দেখি রেজিস্টরের পাওয়ার কত হয়। I square আর করলেও চলে, আবার দুই মাথার বিভব পার্থক্য স্কোয়ার করলেও চলে। তো আই করতে গেলে তো আবার বের করা লাগবে, তো ঝামেলা দরকার নাই, আমরা ভোল্টেজ দিয়েই করব। চার ওহমের পাওয়ার কত হবে? ভি স্কোয়ার বাই চার, মানে ভি ওয়ান স্কোয়ার। তো ভি ওয়ান আসছিল কত দেখেন, মাইনাস আঠাশ বাই পনেরো, মাইনাস আঠাশ বাই পনেরো। তাহলে এর পাওয়ার কত হবে? স্কোয়ার করলে মাইনাস দেওয়া যা কথা, না দেওয়া তাই কথা। এত স্কোয়ার ডিভাইডেড বাই চার, তাহলে চার ওহমের পাওয়ার যোগ এই দুই ওহমও কিন্তু পাওয়ার অ্যাবজর্ব করতেছে কত, V one minus V two. তো ভি ওয়ান কত? মাইনাস আঠাশ বাই পনেরো, ভি টু হচ্ছে মাইনাস থ্রি পয়েন্ট টু তার square divided by two, plus আট ওহম, আট ওহমের পাওয়ার কত? Three point two whole square, মানে ভি টু স্কোয়ার বাই আট, প্লাস এই তিন ওহমের ভিতরে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা তো আমরা বের করেই ফেলছি, সো সেটা দিয়ে বের করাটাই ইজি। সে কারেন্ট কত দেখেন, চুয়াল্লিশ বাই পনেরো, তাহলে ওর পাওয়ার হবে আচ্ছা স্কোয়ার করা লাগবে, চুয়াল্লিশ ডিভাইডেড বাই পনেরো স্কোয়ার ইন্টু থ্রি। এই দেখেন চল্লিশ দশমিক আট ওয়াট। তার মানে এই সার্কিটে কারেন্ট সোর্স আর ভোল্টেজ সোর্স টোটাল চল্লিশ দশমিক আট ওয়াট পাওয়ার সাপ্লাই করতেছে, আর সমস্ত রেজিস্টর মিলে এই চল্লিশ দশমিক আট পাওয়ার অ্যাবজর্ব করতেছে। তার মানে এক কথায় আমি বলতে পারি যে টোটাল ডেলিভার পাওয়ার যা, টোটাল অ্যাবজর্ব পাওয়ারও কিন্তু তাই, কত? চল্লিশ দশমিক আট ওয়াট। তো আপনি যদি লিখতেই চান যে টোটাল পাওয়ার কত, সেটা অবশ্যই চল্লিশ দশমিক আট ওয়াটই মিন করবে। কেউ যদি আবার এই দুইটাকে যোগ করে দেন যে চল্লিশ দশমিক আট যোগ চল্লিশ দশমিক আট দিয়ে যদি একষট্টি দশমিক ছয় ওয়াট, আচ্ছা একষট্টি চল্লিশ চল্লিশ আশি, একাশি দশমিক ছয় আসে সম্ভবত, যাই হোক কিছু একটা হবে, একাশি দশমিক ছয়, চল্লিশ দশমিক আট দুই। হ্যাঁ, এইটা যদি করেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তার কারণ কি? ডেলিভার পাওয়ার বলতে বোঝায় যে সে সাপ্লাই করতেছে, আর অ্যাবজর্ব মানে সে আসলে নিচ্ছে, মানে দুইটার ডিরেকশন যদি আমরা কল্পনা করি উল্টা। তার মানে আমরা যদি সামিশন অফ পি করি, বিষয়টা দাঁড়াবে এরকম, ডেলিভারকে যদি আমরা পজিটিভ ধরি, অ্যাবজর্বকে বাই ডিফল্ট নেগেটিভ ধরতে হবে, আলটিমেটলি জিরো আসবে। কারণ একটা সার্কিটের আহ, আমি টোটাল যদি পাওয়ারের একটা কি বলে এটাকে নিত্যতার সূত্র অ্যাপ্লাই করি তাহলে সব কিন্তু জিরো হয়। আবার যদি আমি কেউ উল্টা মনে করেন যে ভাই আমি অ্যাবজর্ব পাওয়ারকে নেগেটিভ ধরতে চাই, বা সরি ডেলিভারকে নেগেটিভ ধরতে চাই, যেমন আহ, সাদিকুতে ডেলিভার পাওয়ারকে নেগেটিভ ধরে, তাহলে কিন্তু অ্যাবজর্ব পাওয়ারকে তখন পজিটিভ ধরতে হবে, কারণ ধর্ম আলাদা হলে চিহ্নকে আলাদা করে দিতে হবে। ডেলিভার কে আমরা যদি নেগেটিভ বিবেচনা করি, অ্যাবজর্বকে পজিটিভ বিবেচনা করতে হবে, আলটিমেটলি কিন্তু জিরো আসবে। তো এই দুইটা যোগ করে একাশি দশমিক ছয় এরকম বানানো যাবে না। তাহলে কোন একটা সার্কিটে যদি আমাকে এরকম স্পেসিফিক বলে দেয় যে টোটাল পাওয়ার কত, তাহলে আমরা এরকম লিখে দিতে পারি যে টোটাল ডেলিভার পাওয়ার হচ্ছে চল্লিশ দশমিক আট watt, and obviously total absorb power হবে চল্লিশ দশমিক আট ওয়াট। বাট আমরা যদি পাওয়ারের সাম দেখাইতে চাই, কেউ যদি মনে করেন যে পাওয়ারের সাম দেখাবো, তাহলে অবশ্যই এইভাবে জিরো আসে, কিন্তু একাশি দশমিক ছয় এইভাবে কিন্তু কখনোই শো করা যাবে না, এটা একটা ভুল। হয় আমাকে এইভাবে শো করে দেখাইতে হবে, আদারওয়াইজ এইভাবে লিখে দেখাই দিলে ওকে, যে কোনো একটা ফলো করতে পারবে, কোনো সমস্যা নেই।